BSF সদস্যকে আটক করে গ্রামবাসী, তুই কি হিরো? আজকে দেখ তোর কি অবস্থা করি। বাংলাদেশের সীমানায় ঢুকে গ্রামবাসীদের ধমক দেয়, ভয় দেখানোর চেষ্টা করে বিএসএফ, কিন্তু গ্রামবাসীরা রুখে দাঁড়ায়। বিএসএফ সদস্যের কথার জবাবে এক তরুণ বলে ওঠে, তুই কি হিরো? আজকে দেখ তোর কি অবস্থা করি। এরপর গ্রামবাসীরা ওই বিএসএফ সদস্যকে আটক করে গাছের সাথে বেঁধে রাখে। বুধবার সকাল ৭টার দিকে এই ঘটনা ঘটে চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের জহুরপুর সীমান্তে। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক সদস্যকে আটক করে বেঁধে রাখে স্থানীয় জনতা। পরে তাকে BGB র হাতে সোপর্দ করা হয়। এরপর বুধবার বেলা 11:30টার দিকে BGB BSF কোম্পানি কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ভারতের কাছে ফেরত দেওয়া হয়। আটক বিএসএফ সদস্যের নাম শ্রী গণেশ। তিনি ভারতের নূরপুর ৭১ বিএসএফ ব্যাটালিয়নের সিনিয়র কনস্টেবল। এদিকে বিএসএফ সদস্যকে আটকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, বিএসএফ এর ওই সদস্যকে আটকে রেখে অনুপ্রবেশের কারণ জানতে চাচ্ছে গ্রামবাসী। এ সময় বিএসএফ সদস্য বলেন, আমি ভয় দেখাতে ঢুকেছি। তখন ঘটনাস্থলে উপস্থিত এক তরুণ বলে ওঠেন, তুই কি ডন, তুই কি হিরো, দেখ আজকে তোকে কি অবস্থা করি। স্থানীয় গ্রামবাসী ও নারায়ণপুর ইউপি চেয়ারম্যান নাজির আহমেদ জানান, জহুরপুর পিলার ১৯-এর সাব পিলার ৫-এর সামনে সাতরশিয়া এলাকায় গরু ও ছাগল চড়ানো অবস্থায় বিএসএফ সদস্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেন এবং পশু ধাওয়া করেন। এ ঘটনায় স্থানীয়রা তাকে আটক করে BGB র হাতে তুলে দেন। ওই বিএসএফ সদস্য জহুরপুর সীমান্তের সাতরশিয়া গ্রামে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করে নজরদারি করছিলেন। এ সময় স্থানীয় গ্রামবাসীরা তাকে মদ্যপ অবস্থায় অস্ত্র ও গুলিসহ ধরে ফেলেন। অভিযোগ রয়েছে, তিনি জমিতে কাজ করছিলেন এমন দুই কৃষককে গালিগালাজ করেন, যার ফলে স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। পরে গ্রামবাসীরা তাকে একটি গাছের সঙ্গে বেঁধে রাখে এবং BGB র কাছে হস্তান্তর করে। ৫৩ BGB র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু জানান, জহুরপুর বিওপির টহল দল ওই বিএসএফ সদস্যকে গ্রামবাসীর কাছ থেকে উদ্ধার করে। পরে বুধবার বেলা 11:30টার দিকে BGB BSF কোম্পানি কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ভারতের কাছে ফেরত দেওয়া হয়। বৈঠকে BGB পক্ষ থেকে বিএসএফ সদস্যের অবৈধ অনুপ্রবেশ ও আচরণের বিষয়ে কড়া প্রতিবাদ জানানো হয়। তিনি আরও জানান, আটক সদস্যকে হস্তান্তরের প্রক্রিয়া চলছে এবং সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।